আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। আমাদের কিন্তু দশমীর শাড়ি কিন্তু চলে আসছে, সাদা লাল প্রচুর শাড়ি চলে আসছে। যারা পুজোতে দশমীতে শাড়ি পরবেন, সাদা লাল শাড়ি পরবেন, আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। এখন বাজেট বাজেট অনুযায়ী শাড়ি চলে চলে আসছে। আপনারা যারা একটু কম বাজেটের ভিতরে শাড়ি চাচ্ছেন আমাদের মরিয়ম মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। এটা কিন্তু ইন্ডিয়ান, এটা খুবই সুন্দর একটা কাতান শাড়ি। দেখেন কত গর্জিয়াস কাতান, দেখেন এটা আঁচল হবে আর পুরো বডি কিন্তু থাকবে এরকম গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর।
আর ফিগার ডিজাইন থাকবে।
পাড়ে কিন্তু ফিগার ডিজাইন, পাড়টা কিন্তু ফিগার ডিজাইন অনেক সুন্দর। এটা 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 কিন্তু পার হবে, দেখেন পাড়ের কাজ দেখেন কত সুন্দর, একদম পিটানো কাজ করা গর্জিয়াস একটা ইন্ডিয়ান কাতান শাড়ি। সাথে কিন্তু ব্লাউজ আছে, দেখেন সাথে কিন্তু ব্লাউজ আছে, ব্লাউজটা কিন্তু একবারে লাল থাকবে পুরো। আবার দেখা, আবার দেখাও, দেখেন সেটা কিন্তু অনেক গর্জিয়াস একটা শাড়ি, দেখেন অনেক গর্জিয়াস একটা দামি কাতান শাড়ি। তো এই শাড়ির দাম কিন্তু মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা দামের শাড়ি। তো আমাদের মরিয়ম শাড়ি করে আসলে কিন্তু এই শাড়ি পেয়ে যাবেন অনলি মাত্র এক হাজার টাকা হলে কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে। দেখেন ইন্ডিয়ান একটা কাতান শাড়ি ব্লাউজ পিস সহ মাত্র দিচ্ছি আমরা এক হাজার টাকা দিচ্ছি একটা ইন্ডিয়ান কাতান শাড়ি ব্লাউজ পিস সহ। দেখেন এটা আঁচল হবে আর পুরো বডি কিন্তু এরকম কাজ করা থাকবে, আর পাড়ে কিন্তু ফিগার ডিজাইন, অনেক সুন্দর শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায় এই শাড়ি পেয়ে যাচ্ছেন। তো ফ্রেন্ডস এখানে কিন্তু ডিজাইন আছে তিনটা ডিজাইন, আমি তিনটাই খুলে খুলে দেখাবো। যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা স্ক্রিনশট মেরে চাইলে দোকানে সরাসরি এসেও কিনতে পারবেন, বা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন ইন্ডিয়ান কাতান শাড়ি, গর্জিয়াস আঁচল, পুরো বডি কিন্তু এরকম কাজ করা। দেখেন বডিতে কিন্তু এটা খুবই সুন্দর কাজ করা গর্জিয়াস একটা দামি কাতান শাড়ি। দেখেন মাত্র এক হাজার টাকা হলে কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে। চাপাও। আর এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান কাতান শাড়ি, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান কাতান শাড়ি মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি করতে। দেখেন এটা কিন্তু আরও গর্জিয়াস, এটা কিন্তু আরও গর্জিয়াস, আরও সুন্দর শাড়ি, মাত্র এক হাজার টাকা প্রাইস। দেখেন এটা কিন্তু আরও গর্জিয়াস, আরও দামি শাড়ি। দেখেন আমরা কিন্তু দাম কিন্তু বেশি রাখবো না, দাম কিন্তু একই রাখবো, মাত্র এক হাজার টাকা প্রাইস। এটা আঁচল, পুরো বডিতে বডি কিন্তু এরকম দেখেন, আর নিচের পাটা কিন্তু ফিগার ডিজাইন, এটা কিন্তু কুচির পা। দেখেন কুচির পাটা কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা একটা ডিজাইন, খুবই সুন্দর শাড়িগুলো দেখেন, খুবই চমৎকার শাড়ি, একদম নতুন একটা একটা ডিজাইন শাড়ি। দেখেন মাত্র এক হাজার টাকা হলে কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে এই গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান দামি দামি কাতান শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়, ব্লাউজ পিস সহ। চাপাও। তো ফ্রেন্ডস এক একটা শাড়ির দাম হলো পঁচিশশো তিন হাজার টাকা দামের শাড়ি, পঁচিশশো থেকে তিন হাজার টাকা দামের শাড়ি আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন এটা কিন্তু একদম দশমীর শাড়ি, এটা কিন্তু দশমীর শাড়ি, একেবারে আপডেট, একেবারে আপডেট নতুন আসছে এই দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর শাড়ি। দেখেন মাত্র এক হাজার টাকা প্রাইস। দেখেন এটা আঁচল হবে, এটা কিন্তু একদম কাতান শাড়ি দেখেন, একদম তসর বডির তসর কাতান শাড়ি দেখেন, অনেক সুন্দর দেখেন। এটা বডি হবে, এটা আঁচল হবে, অনেক সুন্দর শাড়ি দেখেন, মাত্র এক হাজার টাকা হলে পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে এই সুন্দর শাড়িটা দেখেন। তো ফ্রেন্ডস যারা আসতে চান আগামীকাল আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন। ব্লাউজ দেখা দাও তো, ব্লাউজ কই, ব্লাউজটা দেখাই দাও। ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে দেখেন, এই যে ব্লাউজ, এটা ব্লাউজ পিস দেখেন, ব্লাউজটা দেখেন কত সুন্দর। এটা ব্লাউজ কি রে, এই ব্লাউজের দাম আছে পঁচিশশো টাকা দেখেন, মাত্র এক হাজার টাকা হলে এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে।
এটা ব্লাউজটা মারাত্মক।
তো ফ্রেন্ডস সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।